নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ চল্লিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে যে বিষয়টা কথা বলবো, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলেছে, বা এটাই সত্যি কথা, সারা পৃথিবীর ইতিহাসে যে সংজ্ঞাটা দেওয়া হয়েছে সেটা হলো যে মন এবং শরীরের সুসামঞ্জস্যতাই হচ্ছে স্বাস্থ্য। তাই আমরা শরীরের স্বাস্থ্যের ব্যাপারে ভাবি, হাঁটতে বলি, খেতে বলি, ঘুমাতে বলি, কিন্তু মনকে শুদ্ধি করার কথা কেউ বলি না, বা বললেও আমরা অনেক সময় ভাবতে পারি না যে মনকে কি করে শুদ্ধ রাখবো। আমাদের রামকৃষ্ণ বলেছিলেন যে মন বড় ধন। আর মনকে ওনাকে যখন জিজ্ঞেস করা ছিল মনকে কি করে সংযত করব, উনি তো সেবা হাতে লেখাপড়া জানতেন না, উনি ছিলেন স্বশিক্ষিত, আমরা হচ্ছি শিক্ষিত হয়ে অশিক্ষিত। কিন্তু উনি স্বশিক্ষিত, উনি কি বলেছিলেন না, মন চল্লিশ সেরে মন, অর্থাৎ চল্লিশ কেজিতে এক মন হয়, সেইটাই তিনি উল্লেখ করেছিলেন। তার মানে অপর দিক থেকে বলতে হয় যে চল্লিশ দিকে মনটা ছুটে চলে যায়। আর উনি তখন বললেন যে মনকে সংযত করে মনটাকে উল্টে দাও, মনটা উল্টে দিলে কি হবে, নম নম সমর্পিত প্রাণ সে হবে মহান। এই মনকে সংযত করার জন্যে আসলে আমরা খুব হিংসাপরায়ণ, দেশপরায়ণ, পরশ্রীকাতর, এবং সেই দৃষ্টিকোণ থেকে সেই দৃষ্টিকোণ থেকে বলতে চাই যে আমাদের মনকে সংযত করতে গেলে আমাদের মনকে উদার করতে হবে, আমাদের কিন্তু অপরের প্রতি সহানুভূতিশীল হতে হবে এবং সংযত জীবনযাপন করতে হবে এবং আকাঙ্ক্ষা কমাতে হবে। এবং আকাঙ্ক্ষা কমানো মানে আমি কিন্তু বলছি তার মানে আপনি কিছু করতে চাইছেন না তা নয়, অলস হয়ে যাওয়ার কথা বলছি না। আমাদের হ্যানিম্যান বলেছিলেন রোগ কেন হয়, উনি বলছেন unnecessary cravings for the unnecessary create the disease. আমাদের রবীন্দ্রনাথ বলেছেন আরো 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 এমনি করে তুমি আমায় মারো। অর্থাৎ আমাদের এই কামনা বাসনা, এবং আমরা কামনা বাসনা করতেই পারি, কিন্তু যোগ্যতার বাইরে, দক্ষতার বাইরে যখন আমাদের কামনা, সেটা কিন্তু আমাদের যন্ত্রণার কারণ হয়। তাই মনকে সংযত করতে গেলে অপরের দুঃখে যেমন দুঃখিত হই, তখন আমরা কিন্তু অপরের আনন্দে আনন্দিত হওয়ার চেষ্টা করতে হবে। বাস্তবিক ক্ষেত্রে আমরা বলি অপরের আনন্দে আনন্দিত, পাশের বাড়ির ছেলে যখন এমবিবিএস চান্স পেয়ে যায়, আমার ছেলেরা যদি না পায় আমি হিংসায় জর্জরিত হয়ে যাই, তখন কিন্তু আমাদের শারীরবৃত্তীয় প্রক্রিয়াভাবে ফিজিওলজিক্যাল কন্ডিশনে আমাদের মেটাবলিক ফ্যাক্টরটা স্তিমিত হয়ে গিয়ে আমাদের নানা রোগের শিকার হয়। এবং মানসিক দিক থেকেও আমরা মনের মাধ্যমে আমরা কিন্তু নানা রোগের শিকার। তাই হিংসা, দেশ, পরশ্রীকাতরতা এগুলো কিন্তু আমাদের ত্যাগ করতে হবে। আমরা ওই জন্য আমাদের প্রবাদে আছে, পরের ছেলে পরমানন্দ, যতই খারাপ তত আনন্দ। বাস্তবিক আমরা কারো কিন্তু আনন্দকে নিজেকে নিজের আনন্দ বলে মেনে নিতে পারি না, এটাই কিন্তু রোগ যন্ত্রণার কারণ। আমাদের হ্যানিম্যানও এই কথা বলেছেন, মূল কারণ মন। এবং মনকে এখন বর্তমান যুগে বিজ্ঞান বলছে সাইকোসোমাটিক কজ, অর্থাৎ সিমটম যেমন আছে তার সঙ্গে সাইকো মানে মনের কারণ থেকে, এবং যাদের গ্যাস্ট্রিক আলসার হচ্ছে তারা ভাবছে খাওয়ার জন্য হচ্ছে, নিশ্চয়ই খাওয়া একটা কারণ, কিন্তু এই মনের সংযতহীনতা এবং এর যে ইকুইলিব্রিয়াম অর্থাৎ যে গ্যাস্ট্রিক জুসের ইকুইলিব্রিয়াম এবং তার সঙ্গে সঙ্গে যে হাইড্রোক্লোরিক অ্যাসিড সিক্রিয়েশন, সেটাও কিন্তু আমার মনের হিংসা দেশ কিন্তু সেটা কিন্তু আমাদের কন্ট্রোল করছে, তার কারণে আমাদের আলসার হয়ে যাচ্ছে। এবং এরকম অনেক কিছু কারণ আছে যে মন যদি যখন আমরা উৎফুল্ল থাকি তখন দেখবেন আমাদের মানে মুখটা গ্ল্যামার গ্ল্যামারাস হয়ে যায়। তার মানে কি, তখন আমাদের শরীরের মনের মধ্যে এই প্রভাবটা শারীরবৃত্তীয় প্রক্রিয়াকে প্রভাবিত করে, তার কারণে আমরা সুন্দর হয়ে উঠি। এবং আমরা দেখেছি কোনো সাধক তিনি একবার খান, কিন্তু তিনি একবার খেয়ে তার মুখটা শান্ত সৌম্য, অথচ আমরা চব্য স্বচ্ছ লজ্জ খেয়ে খেয়েও আমাদের মুখে নানা রকম খারাপ জিনিস হতে আমাদের মুখে মলিনতা আসে। আমরা মেকআপ করে জীবনযাপন করার চেষ্টা করি, মেকআপ নয়, অন্তর থেকে অন্তর্নিহিতভাবে যদি এই সিক্রেশনগুলো করানো যায় তাহলে আমরা সুন্দর হয়ে যাব, সুস্থ হয়ে যাব, আমাদের হজম প্রক্রিয়া ভালো হবে, ঘুম ভালো হবে। এবং ঘুম কি জিনিস, আমি অনেক ভিডিও করেছি ঘুমের ব্যাপারে, যে ঘুমটা হলো, ঘুমটা কিন্তু শুধু ঘুম নয়, এই যে আজকে ক্যান্সার হচ্ছে এবং আমাদের ঘুমটা যদি এখন আমাদের এখন সভ্যতা হয়েছে, যত দেরি করে ঘুমাবেন আপনি নাকি বেশি সভ্য, আপনি শিক্ষিত। কিন্তু যদি আপনি বলছে যে সকাল, আয়ুর্বেদিক শাস্ত্রে বলছে রাত্রিবেলা ছটার মধ্যে খেয়ে নিতে, অন্ততপক্ষে সাতটা আটটার মধ্যে যদি খেতে পারেন, বারোটার মধ্যে ঘুমাতে পারেন। আর সেই ঘুমটা কি হয় না, আমাদের যে সারাদিন কাজকর্ম করি তার সেই রিপেয়ারটা হয় ঘুমের মধ্যে, এবং ক্যান্সার সেলকে পর্যন্ত ড্যামেজ করে দিতে পারে। তাই ঘুম কত গুরুত্বপূর্ণ, অথচ ঘুমটা আমরা মোবাইল ফোন নিয়ে ব্যস্ত থাকি আর ঘুমটা আমাদের কমে যাচ্ছে। আমরা যত সভ্য হচ্ছি আমাদের জীবন থেকে ঘুম চলে যাচ্ছে, আর যত সভ্য হচ্ছি তত রোগ যন্ত্রণা বাড়ছে। এবং এক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা কিন্তু অনেক বেশি সফল আনতে বা সফলতা আনতে পারে। কারণ আমরা দেখেছি যে যে সমস্ত ওষুধগুলো এলোপ্যাথি সায়েন্সে ব্যবহার করা হচ্ছে তার কিন্তু সাইড এফেক্ট, এবং তার একটা প্রকৃষ্ট উদাহরণটা আমার কথা নয়, বিজ্ঞান বলছে যে রেনিটিডিন বলে একটা মেডিসিন, যেটা আমাদের ভারতবর্ষ তথা পৃথিবীর অনেক দেশেই এই ওষুধটা ব্যবহার করা হয়েছে অ্যাসিডিটির জন্যে, কিন্তু এখন সেটা বলছে it is a cancer agent, যেটা স্টপ করে দেওয়া হয়েছে। তার মানে বুঝুন যে একটা ওষুধ ভালো করেছে কিছুদিন হয়তোবা, কিন্তু তার সঙ্গে সঙ্গে আরও নতুন রোগের শিকার হচ্ছে। হোমিওপ্যাথিতে সেটা হবে না। কিন্তু হোমিওপ্যাথির প্রচার প্রসার হচ্ছে না কেন? আমি সম্প্রতি একটি টিভি চ্যানেলে গেলাম, সেখানে আমাকে ওই নিউজ রুম বলে একটা প্রোগ্রামে আমাকে জিজ্ঞেস করেছিল যে হোমিওপ্যাথি যদি ভালো হয় তাহলে কেন তার প্রচার প্রসার হচ্ছে না, বিদেশে কেন বন্ধ হয়ে যাচ্ছে? এটা বলি যে আন্তর্জাতিক ফার্মাসিউটিক্যাল কোম্পানির কিন্তু একটা চক্রান্ত। আরেকটা জিনিস ভাবতে হবে, এটা আমাদের দেশেও আছে বা এটা আমাদের দেশে চিরাচরিত, আমাদের ভারতবর্ষ তো একটা বিরাট জায়গা, যত ভাবনা, যত ফিলোসফি, যত দর্শন সব আমাদের মধ্যে আছে। বলছে কি যে দুধ বিক্রি হয় কি করে না, দুধ বিক্রি গলি গলি মে ফুকারে, আর মদ বিক্রি হয় বৈঠে, অর্থাৎ মদ বসে বিক্রি হয়। এবং আমাদের কালাম সাহেব যিনি রাষ্ট্রপতি ছিলেন, যিনি যাকে আমি আমার নিজের আইডিয়াল মানি, তিনি বলছেন জুতো বিক্রি হয় এসি ঘরে আর বই বিক্রি হয় ফুটপাতে। তার মানে এই জন্যে হোমিওপ্যাথির এই দশা। তার মানে এই নয় বইয়ের মূল্য কম, জুতোর দাম বেশি। জুতোরও দাম আছে তার নিরিখে, বইয়ের যে অস্বীকার করা যায় না, জুতোটা আমরা সাময়িকভাবে ব্যবহার করা যায়, কিন্তু বইটা কিন্তু চিরকালীন, এবং সেই জন্য হোমিওপ্যাথিও কিন্তু চিরকালীন। আমি বলি, অনেক ভিডিওতে বলেছি যে হোমিওপ্যাথি এমন একটা জিনিস, অনেকে ভাববেন যে হোমিওপ্যাথি অনেক প্রাচীন হয়ে গেছে, হোমিওপ্যাথি প্রাচীন হয়নি, হোমিওপ্যাথি জন্ম থেকেই আধুনিক। তার কারণ সারেগামা পার মধ্যে যেমন সমস্ত সঙ্গীতের সুর বাঁধা আছে, সেরকম হোমিওপ্যাথির ফিলোসফির মধ্যে সমস্ত রোগের ওষুধ আছে। শুধু প্রয়োগ, আর যিনি প্রয়োগ করবেন, সবাই গান করেন, সবারই গান তো হেমন্ত হয় না, মান্না হয় না, সব ডাক্তারই ডাক্তারি করেন, তাদের কিন্তু চিকিৎসা সঠিক হয় না। যদিও এ নিয়ে আমি কোনো সমালোচনা করছি না, যদি কারো দুঃখ পেয়ে থাকেন এর জন্য ক্ষমা চাইছি। সর্বোপরি বলতে চাই, মনকে কিন্তু আমাদের সংযত করতে হবে, মনকে আকাঙ্ক্ষা কমাতে হবে, আর মনকে সংযত করলে সুন্দর মন সুস্থ স্বাস্থ্যের কারণ। তাই আজকে এই কথাগুলো বললাম। যদি আমার এই বক্তব্যে কোনো কেউ কষ্ট পেয়ে থাকেন তার জন্য ক্ষমা প্রার্থী। ব্যক্তিগতভাবে আমি প্রত্যেকটি মানুষের প্রতি শ্রদ্ধাশীল, এবং তারপরেও যদি কষ্ট পেয়ে থাকেন তার জন্য আমি ক্ষমা প্রার্থী। এবং এ প্রসঙ্গে বলি যে সবশেষে একজন আমেরিকান দার্শনিককে জিজ্ঞেস করা হয়েছিল, আমরা তো সাধারণ মানুষ, আমরা তো মহান হতে পারবো না, তাহলে কি আমাদের জীবনের কোনো মূল্য নেই? তখন তিনি বলেছিলেন, একটি মানুষ অপর একটি মানুষের একটি মুহূর্তে যদি সামান্যতম যন্ত্রণা লাঘব করতে পারে, তাহলে সেই মানুষটার জীবন সার্থক হয়েছে মনে মনে করতে পারেন। তাই আমার কথা শুনে যদি আপনাদের জীবনের চলার ছন্দ সামান্যতম ছন্দায়িত হয়, তাহলে আমার আশা, আমার এই কথা বলাটা সার্থক বলে মনে করব। সবশেষে বলি, ভালো থাকুক ফুল, ভালো থাকুক ফল, ভালো থাকুক মাটি, ভালো থাকুক জল, ভালো থাকুক তারা, ভালো থাকুন আপনারা। নমস্কার।